পড়ছিলাম Tomar Name Lekha Chithi, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা 33। সকাল 9টার সময় চৌধুরী বাড়ির সকলে নাস্তা করার জন্য টেবিলে বসে রয়েছে। প্রভা আজ ঘুম থেকে উঠতে দেরি করে না, বরং সে সবার আগে ঘুম থেকে উঠে পড়ে। অন্যদিকে ইভান সারা রাত ঘুমায় নাই, তার চোখের নিচে কালি পড়ে গেছে। বিছানা থেকে উঠে দাঁড়ায় ইভান, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে। আজ ইনায়ার সাথে তার মিটিং রয়েছে। কতদিন পর ইনায়াকে দেখবে সে। তার অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। আয়নার সামনে দাঁড়িয়ে ইভান অনেক সময় ধরে নিজেকে তৈরি করে, এরপর রেডি হয়ে নিচে আসে। আজ ইভানের মন মেজাজ যথেষ্ট ভালো। সে হাসি মুখে সবাইকে গুড মর্নিং বলে আর সবার সাথে খেতে বসে যায়। অরুণা বেগম ইভানের হাসি মুখ দেখে খুশি হয়। উনি বুঝতে পারে ইভানের জীবনে প্রভার আগমন ঘটার কারণ ইভান এত পরিমাণে খুশি। প্রভার সাথে জীবন শুরু করলে ইভান ভালো থাকবে। অতীতে যা হয়েছে সব ভুলে যাওয়া উচিত। অরুণা বেগম সবাইকে খাবার দেয়। এরপরে চৌধুরী বাড়ির প্রত্যেক সদস্য সকলের নাস্তা খাওয়া শেষ করে। অফিসের জন্য বের হয়ে যায় প্রভা আর ইভান। প্রভা আজ নিজের গাড়িতে যাবে। প্রভা যখন তার গাড়িতে উঠতে যাবে তখন ইভান বলে, প্রভা আপনি আমার গাড়িতে অফিসে যাবেন আজ? কয়েকটা বিষয়ে আপনার সাথে কথা বলা জরুরি আমার। ওকে। ইভানের কথা অনুসারে প্রভা তার গাড়িতে উঠে পড়ে। গাড়িতে বসে তার অফিসের ফাইল আর মিটিং বিষয়ে কথা বলে। কাজের প্রয়োজনে ইভান আর প্রভার মধ্যে এখন ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আর প্রভা ইভানের পিএ, তাই ওর প্রতিটা বিষয়ে প্রভার মতামতের দরকার হয়। অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে নামে ইনা আর অরণ্য। সাইমার সাথে সকলের খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে গাড়ি করে বেরিয়ে যায়। অন্যদিকে অফিসে যাওয়ায় চৌধুরী কোম্পানি অতিক্রম করে যেতে হয়, যার জন্য অরণ্য ইনায়াকে লিফট দেয়। গাড়িতে যতক্ষণ সময় থেকেছে অরণ্য ইনায়া দুজনেই শান্ত ছিল। অরণ্য ইনায়াকে কোনো কথা জিজ্ঞেস করলে ইনায়া শুধু হুম আর না এইরকম করেই জবাব দিয়েছে। প্রায় 30 মিনিট পর তারা চৌধুরী কোম্পানির সামনে আসে। ইনায়া নিজেকে রেডি করে গাড়ি থেকে নেমে যাওয়ার উদ্দেশ্যে বলে, ওকে অরণ্য, আমি যাই তাহলে। গাড়ি থেকে নেমে যাওয়ার আগে অরণ্য ওর হাত ধরে ফেলে। সামনে থাকা ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, ড্রাইভার তুমি একটু বাইরে যাও। ড্রাইভার অরণ্যর কথা অনুসারে বাইরে চলে যায়। অরণ্য ইনায়াকে ধরে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য যতটা কাছে নিয়ে আসা যায় ইনায়াকে ঠিক ততটাই কাছে সে নিয়ে আসে। ইনায়া অরণ্যর এমন কাজে ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়। অরণ্য হাসি মুখে বলে, বউ এত সময় ধরে আমার থেকে দূরে থাকবে তুমি, তোমাকে অনেক মিস করব, আমার অনেক কষ্ট হবে। অরণ্যর এমন কথা শুনে ইনায়া বলে, তো এখন কি করব আমি? ইনায়া কথাটা কর্কশ গলায় বলে। অরণ্য রোমান্টিক মুডের 12টা বাজাতে ইনায়ের এমন কথাই যথেষ্ট।
তার বউ বড্ড আনরোমান্টিক। যখন একটু রোমান্স করার চিন্তা ভাবনা করে তখন তার বউ সবসময় দূরে সরিয়ে রাখে তাকে। বিয়ের এতদিন পর বউয়ের আদর ভালোবাসার পাওয়ার সৌভাগ্য অরণ্যর হয় নাই। অরণ্য বলে, তুমি একটা কাজ করতে পারো, 10-20টা চুমু খেতে পারো, আবার চাইলে গাড়িতে বাসরও করতে পারো। বলো এই দুইটার মধ্যে কোনটা তুমি করতে চাও বউ? অরণ্যের কথা শুনে ইনায়ের বিরক্তি মাখা মুখ আরো বিরক্তি হয়ে ওঠে। এই লোকটার মাথায় যে কখন কি চলে কেউ জানে না। ইনায়া বলে, হঠাৎ করে আপনি এত রোমান্টিক কি করে হয়ে গেলেন অরণ্য? আরে আমি আপনাকে কেন 10-20টা কিস করব, গাড়িতে বাসরি বা করবো কেন? কে হন আপনি আমার? ইনায়ের কথা শুনে অরণ্য ওর মাথায় হাত দেয় আর বলে, হায় রে আমার বউয়ের কি স্মৃতিশক্তি লোপ পেয়ে গেল নাকি? বাসর করার আগে যদি বউ বিয়ের কথা ভুলে যায় তাহলে তো সর্বনাশ। বউ তুমি না আমাকে ভালোবাসো? লক্ষ্মী বউ আমার, তোমার স্বামীকে 4-5টা চুমো দাও বউ। অরণ্যর কথা শুনে ইনায়া বলে, অরণ্য আমি গেলাম, আপনি থাকুন। অসভ্য লোক, জঘন্য পুরুষ। ইনায়া কথাটা বলে গাড়ি থেকে বের হয়ে যায়। অরণ্য শব্দ করে হাসে। ইনায়ার মুড খারাপ ছিল, কিন্তু অরণ্যর কথা শুনে তার হাসি চলে আসে, তার মন ভালো হয়ে যায়। ড্রাইভার গাড়ির মধ্যে ঢুকে পড়ে, গাড়ি আবার চলতে থাকে। অরণ্য ফোনে একটা কল আসে, যা দেখে অরণ্য সিরিয়াস হয়ে যায়। অরণ্য ফোন রিসিভ করে বলে, আমার কাজ কত দূর হয়েছে? একজন লোক ওপাশ থেকে বলে, জি স্যার, কাজ হয়ে গেছে। তুমি শুধু রূপনগর গ্রামে ইনায়ের যাওয়ার খবর ওনার কাছে একবার পৌঁছে দাও, এরপর যা করার আমি করছি। চৌধুরী কোম্পানির ভিতরে ইনায়া ঢুকে যায়। ইনায়া নিজেকে শান্ত করে। যদিও অরণ্যর কথার কারণে ইনায়ের হাসি পায়, তবুও সে ইভানের সাথে কথা বলবে, দেখা হবে, যার কারণে তার মন খারাপ হয়ে যায়। ইনায়া নিজেকে শান্ত করে। এরপর অফিসের ভিতরে চলে যায়, কোম্পানির ভিতরে যায়। ইনায়া তার পিএকে আসতে বলে, তার সকল কাজ তার পিএ সামলায়। ইনায়া মিটিং কেবিনে ঢুকে যায়, যেখানে ইভান প্রভা উপস্থিত ছিল। ইভান ইনায়ের দিকে তাকায়।